TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 24 ডিসেম্বর মঙ্গলবার আমি পঞ্চায়েত রোড ধরণী কুমার দেবের বাড়িতে এসেছি। ধরণী কুমার দেবের বাড়িতে অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন চলছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব।
আমার নাম রাধাপদ।
আচ্ছা দাদা, এই যে মহাপ্রভুর মূর্তি দেখলাম, এটা কত বছর প্রাচীন?
539 বছরের প্রাচীন।
কই থেকে আনা হইছে?
বর্তমানে শিলচর পূর্ণপাল রোড, আদি বাসস্থান ঢাকা দক্ষিণ, বাংলাদেশ।
দর্শক, আপনারা মহাপ্রভুর 539 বছর পুরানা খুব সুন্দর মনোহর মূর্তি দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি।
হরে রাম।
আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তদেরও দেখা যাচ্ছে। ওনারা বসে আনন্দে শুধু উচ্ছ্বাস, ওনারা হরির নাম সংকীর্তন শুনছেন।
আমরা নিচেই আছি। আমরা নিচেই আছি।
পঞ্চায়েত রোড ধরণী কুমার দেব দাদার বাড়িতে অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন চলছে। সেই উপলক্ষে ভক্তদের অন্ন মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত শ্রীকৃষ্ণ ভগবানের অন্ন মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, প্রচুর ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত শ্রীকৃষ্ণ ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করছেন। যারা অন্ন মহাপ্রসাদ বিতরণ করছেন ওনারাও খুব আনন্দিত, আর যারা মহাপ্রসাদ গ্রহণ করছেন ওনারাও খুব আনন্দিত। এখানে একজন কচি কাঁচা ছোট বাচ্চাকেও দেখা যাচ্ছে, উনিও খুব আনন্দের সহিত শ্রীকৃষ্ণ ভগবানের প্রসাদ গ্রহণ করছেন। দর্শক, আমাদের সঙ্গে ধরণী কুমার দেব দাদা আছেন এবং উনার স্ত্রী আছেন। আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করব। দাদা, এই যে আপনার ঘরে যে অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন যে কররা, এটা কি উপলক্ষে কররা?
আমার অনেক দিনের সংকল্প ছিল মনে মনে, যাকে বলা হয় মনে মনে বাসনা, একদিন একবার সুযোগ সুবিধা পাইলে অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন করাবো, কীর্তন সংকীর্তন শুনবো। ওই অনুষ্ঠানের আমাদের বিজ্ঞজন যেটা বর্ণনা করেন, এটার আমাদের ধর্মীয় মাহাত্ম্য আছে। তো আমার এই বাসনা পূরণের জন্য আগে আমার এখানে পুরানা কনস্ট্রাকশন আসাম টাইপ ঘর ছিল জরাজীর্ণ। আমার চাকরি লাইফের শেষ প্রান্তে এসে আমি নতুন কনস্ট্রাকশন শুরু করেছি, সমাপ্ত হয়নি। এই অবস্থায় আমার জায়গা, যতটুকু জায়গা দেখেছো, এটা তো অনেক জায়গা দরকার হয়, তো সব মিলে আমার করা যাবে। তো এই সময় আমি এটা অনুষ্ঠানটা সম্পন্ন করলাম।
এই যে আপনার ঘরে যে হরিনাম সংকীর্তন হচ্ছে, এটা প্রচুর ভক্তদের সমাগম করছে। ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহ সহিত শ্রীকৃষ্ণ ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করছেন। আপনি কতটুকু আনন্দিত, উৎসাহিত?
আমি অতি আনন্দিত, উৎফুল্ল, কৃতার্থ মনে করছি আমাকে, এত ভক্তবৃন্দের আগমন হচ্ছে। সত্যই আমি
শুধু গোবিন্দের কৃপাতে হচ্ছে।
আবেগিত।
শুধু গোবিন্দের কৃপাতে।
সবার আকর্ষণ দেখতে পেয়ে আমি খুশি।
এ হলো আমার ছেলে দীপাঞ্জন দেব, ডক্টর দীপাঞ্জন দেব। এও প্রচুর পরিশ্রম করতেছে, কারণ করতেই লাগবে সবাইকে প্রসাদ, গোবিন্দের ভোগের প্রসাদ দিতে গেলে। এখন আশীর্বাদ রাখুন আপনারা সবাই, যাতে এই কার্য সুন্দরভাবে, সুষ্ঠুভাবে সম্পন্ন হয়।
দীপাঞ্জন বাবু, আপনার বাড়িতে শ শ ভক্তদের সমাগম ঘটছে, ভক্তরা খুব আনন্দের সহিত শ্রীকৃষ্ণ ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করছেন। আপনি কতটুকু আনন্দিত, উৎসাহিত?
দেখেন, যারা ভক্তরা যারা আসছে, ওরাই যদি আনন্দিত হয়, তাহলে আমরা সবাই আনন্দিত। ভগবানের প্রসাদ গ্রহণ করছেন, ওরা সবাই আনন্দিত, সবাই মন মতে ভক্ত আপনার প্রোগ্রামটা দেখছেন, কীর্তন দেখছেন, সবাই আনন্দ ফিল করছেন, ওইটাই আমাদের আনন্দ।
এইবার প্রথম করছেন?
প্রথম করছি।
প্রতি বছর করবেন?
দেখা যাক, যদি গোবিন্দ
চেষ্টা, যদি ঠাকুরে এটা করান, তাহলে অবশ্যই।
ধরণী কুমার দেবের বাড়িতে অষ্টপ্রহর হরির নাম সংকীর্তন চলছে। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 24 ডিসেম্বর মঙ্গলবার আমি শিলচর পঞ্চায়েত রোড ধরণী কুমার দেবের বাড়িতে এসেছিলাম। ধরণী কুমার দেবের বাড়িতে অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন চলছে। প্রচুর ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত গৌরাঙ্গ মহাপ্রভু শ্রীকৃষ্ণ ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করার জন্য এবং ওনার আশীর্বাদ গ্রহণ করার জন্য এসেছেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।